হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সামছুল হুদা পরিচালিত গোলাপ গোলাপ সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন চিত্রনায়িকা পরীমনি। এই সিনেমার মাধ্যমে প্রথমবারের মতো চিত্রনায়ক Nirob হোসাইনের বিপরীতে অভিনয় করছেন পরীমনি। সিনেমাটি নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন পরীমনি। পরীমনি বলেন, অ্যাকশন থ্রিলার ঘরানার সিনেমায় কাজ করার সুযোগ অনেক দিন ধরেই পাচ্ছিলাম না। গোলাপের চিত্রনাট্য শোনার পর আমার চরিত্রটি খুবই পছন্দ হয়েছে এবং ভালো লেগেছে। গল্পে নাচ, প্রেম, ফাইট সব কিছুই আছে। সবচেয়ে বড় কথা, গল্পের মোড় পরিবর্তনের অনেক চমক আছে যা দর্শকদের আকৃষ্ট করবে। বন্ধুরা, পরীমনি এবং Nirob দুজনে একসাথে প্রথমবারের মতো কাজ করছেন। তাদেরকে আপনারা কি রূপে দেখছেন, কেমন ভাবে দেখছেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এমনকি গোলাপ সিনেমা কেমন হবে সেই বিষয়েও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনি যদি পরীমনির একজন ভক্ত হয়ে থাকেন বা নীরবের ভক্ত হয়ে থাকেন, তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।